আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ইতিমধ্যে আপনারা ভিডিওর ট্রেলার দেখেই বুঝতে পারতেছেন ভিডিওটি কি বিষয় নিয়ে হতে যাচ্ছে। অলরেডি আমি ঈশিতার বিয়ে, গায়ে হলুদ, রিসিপশন নিয়ে দুইটা ভিডিও বানিয়েছিলাম, যেটা আপনারা দেখেছেন। আজকের ভিডিওটা খুবই খুবই স্পেশাল হতে যাচ্ছে, এটার বলার অপেক্ষা রাখে না। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা এডিট করতে আমার অনেকটা বেগ পেতে হয়েছে, তারপরও আপনাদের কথা চিন্তা করে ভাবলাম যত কষ্টই হোক ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। আর ভিডিও এডিট করতে কষ্ট বা ভিডিও আপলোড করতে কষ্ট, ওইরকম কষ্ট মনে হয় না যদি আপনারা ভালো রেসপন্স করেন বা ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন আমাকে জানান, বা আপনারা ইন ফিউচারে কীরকম ভিডিও আমার কাছ থেকে আশা করেন, যদি এগুলো আপনারা আমাকে জানান কমেন্টে, তাহলে আমার কাছে এই ভিডিওর কষ্ট সার্থকতা মনে হবে। বিগত দুইটা এপিসোডে আমি আপনাদেরকে কনের আর বরের বিয়ের লুক দেখাতে পারি নাই। যে হারে বৃষ্টিপাত হচ্ছিল, বৃষ্টির জন্য ক্যামেরা কিভাবে শুট করব, ক্যামেরা কিভাবে আনবো, ভিডিও করা হয় নাই। তো এই ভিডিওতে আশা করি আপনারা কনের প্লাস বরের বিয়ের লুক দেখতে পাবেন। ইতিমধ্যে আমরা বরের জন্য অপেক্ষা করতেছিলাম, অল্প কিছুক্ষণের মধ্যে বর গাড়ি থেকে নামবে। এর মাঝে বরের শালাশালিরা বরকে ধরেছে, গেটের ভিতরে ঢুকতে দিবে না, দর কষাকষি হচ্ছে। এই হচ্ছে বরের লুক, মাশাল্লাহ। বরকেও যেমন সুন্দর লাগছিল, কনেকেও তো বলার অপেক্ষা রাখে না। বরের যে লুক, দেখলে মনে হয় নবাব সিরাজউদ্দৌলার ছোট ভাই। দেখেন লুকটা কি সুন্দর, মাশাল্লাহ। আর খাবার দাবারের সময় দুষ্টামি ভিডিওটা নাই আপনাদের দেখাইলাম। আলহামদুলিল্লাহ, বিয়েটা খুব সুন্দরভাবে সম্পন্ন হলো। সবাই দোয়া করবেন নবদম্পতির জন্য। এখন হচ্ছে বিদায় দেওয়ার পালা। আসলে বিদায় জিনিসটা খুবই কষ্টদায়ক রে ভাই। সবাই দোয়া করবেন বাবলু ও ঈশিতার জন্য। আল্লাহ পাক যেন ওদেরকে সারা জীবন সুখে ও শান্তিতে রাখে। এটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।